হ্যালো বন্ধুরা, আজ রুই মাছের একটা হালকা পাতলা রেসিপি নিয়ে চলে এলাম, যেটা এই গরমের জন্য একেবারে উপযুক্ত একটা খাবার। দেখো বন্ধুরা, আমি রুই মাছ আলু আর মাসকলাই ডালের বড়ি দিয়ে কম মশলায় তৈরি করে নিয়েছি। দেখো পাঁচখানা রুই মাছের পিস খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি দেখো নুন আর হলুদ মাখিয়ে ভালো করে ম্যারিনেট করে মোটামুটি 15 থেকে 20 মিনিট আমি রেখে দেব। তাহলে কি হয়, একটু সময় রেস্টে রেখে দিলে এই যে আমরা মশলাগুলো মাখি, নুন হলুদ যে আমি মেখে নিচ্ছি, এগুলো একটু খুব ভালো করে ভেতরে ঢুকে যেতে পারে। দেখো নুন হলুদগুলো খুব ভালো করে আমি প্রত্যেকটা পিসের মধ্যে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। রুই মাছ তোমরা অনেকভাবেই খাও, আজ আমি গরমের উপযুক্ত হালকা পাতলা কম মশলা দিয়ে কিভাবে রুই মাছ আমি তৈরি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। কড়াই বসিয়ে দিয়ে তাতে কিছুটা সর্ষের তেল দিয়ে আমি এবার বড়ি ভেজে নেব। খুব বেশি বড়ি আমি দিচ্ছি না, বড়িগুলো কিন্তু সাইজে অনেকটাই বড়, তাই আমি পাঁচখানা বড়ি দিলাম। এবং এই বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। তারপর দেখো বন্ধুরা, আবার সর্ষের তেল দিয়ে দিয়েছি এবং তেল খুব ভালোভাবে গরম হলে তারপর আমি মাছের পিসগুলো এক এক করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার মাছগুলো ভালোভাবে ভেজে নেব। দুপাশ উল্টে পাল্টে বেশ ভালো করে আমি এবার মাছগুলো ভেজে নেব। রুই মাছ বন্ধুরা তোমরা কে কে পছন্দ করো আমাকে জানিও, এবং তোমরা অনেকেই অনেক রকমভাবে রুই মাছ রান্না করে থাকো। আজ আমি একদম হালকা পাতলা একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো বন্ধুরা, প্রত্যেকটা পিস আমি মাছ একবার করে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে মাছগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। দেখো মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব এবার একটা পাত্রে। দেখো আমি তুলে নিয়েছি।
এবার পরবর্তী পর্যায়ে দেখো মাছ ভাজার পর আরও কিছুটা তেল আমি দিয়ে দিয়েছি। আর একটা পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচি তেলের মধ্যে দিয়ে এবার ভালো করে ভেজে নেব। দেখো পেঁয়াজগুলো অনেকটাই কিন্তু নরম হয়েছে। এবার আমি দুটো আলু, বড় সাইজের আলু লম্বা করে কেটে নিয়েছি, সেই আলুগুলো দিয়ে দিলাম। আলু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি এবং এর মধ্যে এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদ এবং নুন। গরমে খুব রিচ খাবার খেতে কিন্তু ভালো লাগে না, আর আমাদের অনেকেরই সহ্যও হয় না, তাই না? আমাদের সবাইকেই তো বিভিন্ন কাজে ব্যস্ত থাকতে হয়, আমরা ঘরে থাকি আর বাইরে থাকি, তাই একটু হালকা পাতলা খাবার খেলে শরীর ভালো থাকবে। দেখো আমি পাটাতে মশলা বেটে নিয়েছি, আমি জিরে আর লঙ্কা বেটে নিয়েছি। দেখো এর মধ্যে আমি 1.5 টেবিল স্পুন মতো সেই মশলা দিয়ে দিয়েছি। আলুর সাথে মশলা ভালোভাবে এবার কষিয়ে নেব। আলু থেকে দেখো তেল ছাড়তে শুরু করেছে। মশলাটা খুব ভালোভাবে আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। তোমরা চাইলে এর মধ্যে আরও মশলা অ্যাড করতে পারো, কিন্তু আমি আজ আর বেশি মশলা ইউজ করব না। এর মধ্যে দেখো পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম, একটু ঝোল রাখবো, আগেই বলেছি হালকা পাতলা ঝোল। আজ রুই মাছের রান্না করছি আলু আর বড়ি দিয়ে। দেখো ঝোল দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম। যে মশলাগুলো উঠে থাকে সেই মশলাগুলো আমি নামিয়ে দিলাম। আর এর মধ্যে আরও কিছুটা নুন দিয়ে দিলাম। জল দেওয়ার পর আরও কিছুটা নুন আমার লাগবে জানি, তাই নুন দিয়ে দিলাম। দেখো খুব ভালো করে এবার ফুটে উঠেছে ঝোল। মোটামুটি 3-4 মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আবার খুব ভালো করে নেড়ে চেড়ে নেব, যাতে মাছের পিসগুলো ঝোলের মধ্যে ডুবে থাকতে পারে। দেখো নেড়ে চেড়ে নিলাম আমি। মাছের পিসগুলো কিন্তু বেশ বড় সাইজেরই। আর ভেজে রাখা বড়িগুলো আমি সবার শেষে দিয়ে দিলাম। বড়িগুলো খুবই ভালো বন্ধুরা, সেই জন্য আমি সবার শেষে দিলাম। বড়িগুলো এতটাই ভালো যে বেশিক্ষণ রাখা যায় না, এগুলো ভেঙে যায়, আর খেতেও সত্যি খুব সুস্বাদু।
হ্যাঁ, না, ভিতরে ভিতরে।
দেখো আরও মোটামুটি 4-5 মিনিট আমি ঝোল ফুটিয়ে নিচ্ছি। আজ কিন্তু গাঢ় ঝোল রাখবো না, একটু হালকা পাতলা ঝোল রান্না করছি। দেখো রান্নাটা কিন্তু আমার শেষ পর্যায়ে। এবার আমি দিয়ে দেব সামান্য গরম মশলার গুঁড়ো। দেখো গরম মশলার গুঁড়ো দিয়ে আবার আস্তে আস্তে নেড়ে নিচ্ছি, মাছগুলো যাতে ভেঙে না যায় তাই খুব আস্তে আমি ঝোল গরম মশলা দেওয়ার পর নেড়ে নিচ্ছি। গরম মশলা দেওয়ার পর আর বেশিক্ষণ রান্না করার প্রয়োজন হয় না, মোটামুটি মিনিট খানেক মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দেখো আমার রান্নাটা হয়ে গেছে। আমি একটা পাত্রে তুলে নিয়েছি। হালকা পাতলা বড়ি এবং আলু দিয়ে রুই মাছের ঝোল তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, এই গরমে খুব ভালো লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি।